ভিউয়ার্স, আজকে আমি তোমাদের ভূগোলের লাস্ট ডে 3 মার্কস সাজেশন নিয়ে এসেছি। আমি একটা কথা বলি, আজকে তোমাদের এই যে ভূগোল 3 মার্কের সাজেশন নিয়ে এসেছি, এটা হচ্ছে অত্যাধিক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, কারণ তোমাদের হাতে আর মাত্র একদিন সময়। আর তোমরা চাইলে আমার 2 মার্ক, 3 মার্ক, 5 মার্কের ভূগোলের ভিডিও সাজেশন দেওয়া আছে, তোমরা আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে দাও, যাতে তোমাদের এরপরে ভিডিওগুলো পেতে খুব সুবিধে হয়। এর আগে আমি ভূগোলের 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কের ভিডিও অলরেডি দিয়ে রেখেছি। আর একটা কথা বলি, তোমাদের বাংলা ইংরেজি যে পরীক্ষা হয়েছে, আমার দেওয়া সাজেশন থেকে 100% কমন এসেছে, আর আশা করি তোমাদের এই ভূগোলও আসবে। আর এরপরে তোমাদের কি সাবজেক্টে সাজেশন নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও এবং তোমাদের বন্ধুবান্ধবদের শেয়ার করে দাও, কারণ এই মাধ্যমিক ক্লাসটা জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ক্লাস। ভিডিও বড় হয়ে যাচ্ছে, তার জন্য আমি খুব শর্টে বলছি এবং সবগুলো প্রশ্ন পড়ছি না। স্টার ওয়াইজ তোমরা পড়াশোনা করে নিও। যারা মনে মনে ভেবেছো পড়াশোনা করিনি অথবা সময় তো মাত্র একদিন, তাদেরকে বলবো স্টার ওয়াইজ যতগুলো বেশি বেশি স্টার আছে, অর্থাৎ 3 স্টারের বেশি, সেগুলোকে খুব ভালো করে দেখে নাও আর স্ক্রিনশট করে নাও, কারণ তোমাদের সুবিধে হবে। অধ্যায় ভিত্তিক আমি কয়েকটি করে প্রশ্ন পড়ে নিচ্ছি, আর সেই তারপরেরগুলো তোমরা স্ক্রিনশট করে দাগ দিয়ে পড়াশোনা করে নাও, কারণ তোমাদের হাতে খুব কম সময়। বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ 3 মার্কের পার্থক্য দেখো। নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকা, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকা, রসে মতানো ড্রামলিন, জিউগেন ও ইয়াংদান, অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ি, 5 স্টার। অর্থাৎ তোমরা বুঝেই গেছো যে এই 5 স্টারের প্রশ্ন পড়লে তোমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তারপরে 2 স্টারগুলো আমি পড়ছি না, সেগুলো একটু দেখে যেও। নদীর বহন কার্যের 3টি প্রক্রিয়া আলোচনা করো, 5 স্টার। নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে উঠে ব্যাখ্যা করো, 5 স্টার। সব নদীর মোহনায় বদ্বীপ গঠিত হয় না কেন, 5 স্টার। এই দুটো আর আমি পড়লাম না, তোমরা স্ক্রিনশট করে নাও। বায়ুমণ্ডল থেকে 3 মার্কের প্রশ্ন, পার্থক্য লেখো। ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাত, ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক, নিরপেক্ষ আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা, সমুদ্রবায়ু ও স্থলবায়ু, 5 স্টার। ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন, 5 স্টার। মেঘাচ্ছন্ন রাত্রির তুলনায় মেঘমুক্ত রাত্রি শীতল হয় কেন, 4 স্টার। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টি হয় কেন, 4 স্টার। এই দুটো প্রশ্ন দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও।
বারিমণ্ডল পার্থক্য লেখো। সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোত, ভরা জোয়ার ও মরা জোয়ার, 5 স্টার। এই দুটো দেখে নাও। বজ্র ব্যবস্থাপনা 3 মার্ক। বজ্র ব্যবস্থাপনা 3টি প্রয়োজনীয়তা উল্লেখ করো, 4 স্টার। জৈব ভঙ্গুর ও অজৈব, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বজ্রের পার্থক্য লেখো, 5 স্টার। পরিবেশের উপর বজ্র পদার্থের 3টি প্রভাব সংক্ষেপে আলোচনা করো, 3 স্টার। বজ্র ব্যবস্থাপনায় 3R 4R এর ভূমিকা উল্লেখ করো, 5 স্টার। বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো, 3 স্টার। ভারত চ্যাপ্টার থেকে দেখো, আমি আর একটা কথা বলে রাখি, তোমাদের 3 মার্কের মোট 4টি প্রশ্নের উত্তর লিখতে হয় এবং সেই 4টি প্রশ্নতে একটি করে অথবা দেওয়া থাকে, যে কোনো অথবা অথবা মেন প্রশ্নটি করবে, কারণ একটা করতে হবে। মোট 4টি প্রশ্নের অ্যান্সার লিখতে হয়, 3 4 12 মার্ক। তোমাদের প্রথম 4টা অধ্যায় বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল, বারিমণ্ডল ও বজ্র ব্যবস্থাপনা থেকে 4টি প্রশ্ন থাকে এবং ভারত চ্যাপ্টার এবং শেষে 6 নম্বর চ্যাপ্টার থেকে 4টি প্রশ্ন, মোট 8টি প্রশ্ন থাকে। অথবা দিয়ে তোমাদের যে কোনো 4টি প্রশ্ন অ্যান্সার লিখতে হয়। ভারত প্রাকৃতিক 3 মার্কে দেখে নাও, পার্থক্য লেখো। ভাঙ্গার ও খাদার 5 স্টার, মালনাদ ও ময়দান 3 স্টার, নর্মদা ও তাপ্তি পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন, 5 স্টার। এই বছরের এই যে প্রশ্নটি এখন আমি পড়তে যাচ্ছি সেটি হচ্ছে অত্যাধিক গুরুত্বপূর্ণ, মনে করো 2026-এ এসেই গেছে। করমণ্ডল উপকূলে বছরে দুইবার বৃষ্টিপাত হয়, এই উক্তিটি ব্যাখ্যা করো, অথবা বৃষ্টিপাত হয় কেন? অনেক স্টার দেওয়ানো আছে, দেখে নাও। তারপরে প্রশ্নগুলো একটু দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। ভারত অর্থনৈতিক থেকে 3 মার্কের পার্থক্য লেখো। খারিফ শস্য, রবি শস্য, 5 স্টার। সামাজিক বনসৃজন, কৃষি বনসৃজন 3 স্টার। ভারতে মোটর গাড়ি নির্মাণ শিল্প গড়ে ওঠার কারণগুলি কী কী, 5 স্টার। পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি বিপ্লবের সুফলগুলি উল্লেখ করো, 5 স্টার। তারপরেগুলো দেখে নাও। এবার লাস্ট অধ্যায় 3 মার্কে পার্থক্য লেখো। ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র, উপগ্রহ চিত্র, 5 স্টার। তারপরেগুলো দেখে নাও। এই কটা প্রশ্ন করলে 100% তোমরা ইম্পর্টেন্ট পেয়ে যাবে, এর বাইরে একটিও প্রশ্ন আসবে না। আর তোমাদের আবার বলে রাখি আমি, তোমাদের বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করে দাও যাতে ওদেরও উপকারে আসে। আর আজকে তোমাদের ইতিহাস পরীক্ষা, বেস্ট অফ লাক। আর তোমাদের একটা কথা বলি, আগামীকাল তোমাদের ভূগোল পরীক্ষা, এর বাইরে একটিও প্রশ্ন আসবে না। তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও তোমাদের যদি 5 মার্ক অথবা 2 মার্কের আলাদা আলাদা ভিডিওর প্রয়োজন থাকে, অবশ্যই আমাকে বলো, আমি তোমাদের খুব শর্ট টাইমে রেডি করে দেবো। বেস্ট অফ লাক, ভালো থেকো।